আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দেশের অবস্থা ভালো না, আওয়ামী লীগের অবস্থা ভালো না। বাংলাদেশের জন্য দোয়া চাই। আর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আমার এই ভিডিওটা শুনলে ভাববেন যে ভাই একদম শতভাগ সত্যি কথাগুলোই বলছেন। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির আগ পর্যন্ত অনেক আওয়ামী লীগের নেতা বাড়িঘরে ঘুমাইতে পারে নাই। এমন না এই যে সবাই খারাপ ছিল, ভালো মানুষগুলো ঘুমাইতে পারে নাই দলের বিভিন্ন পদ পদবীর কারণে। আর এই যে সারা বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের বিশ্বস্ত কয়েকজন না বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, এর পরবর্তীতে যারা বাংলাদেশে আছে তাদের পরিস্থিতিটা কি? ভাগ্য ভালো ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে ক্ষমতাটাতে বৈশা গেছে। যদি তিনি না বসতেন পরিস্থিতি যে কি পরিমাণ ভয়াবহ হইতো সেটা কল্পনাও করা যায় না। আত্মগোপন আছেন অনেক নেতা, ভারতের আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিয়ে বলছেন চারজন মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। শেখ হাসিনার আজকের দিনের জন্য চারজন মানুষ দায়ী। শেখ হাসিনা তার নেতাকর্মীদের কথা খুব বেশি শুনতেন না, একটা বলয়ের মধ্যে ঢুকে গিয়েছিলেন, নির্দিষ্ট কয়েকজন মানুষের উপর নির্ভরশীল হয়ে গেছিলেন। তাদের সুবুদ্ধি কুবুদ্ধিতে আসলে আওয়ামী লীগের আজকের এই পতন। আওয়ামী লীগের অনেক নেতা কল্পনাও করে না, আমিও করি নাই, অনেকেই করেন না যে এত সহজে তিনি দেশ ছেড়ে পালাবেন। আসেন দেখি আসলে ভেতরের গল্পটা কি, ভারতের যে প্রতিবেদন সেটা কি বলছে। আপনার পালিয়ে থাকা নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেছিল ভারতের বেশ কিছু গণমাধ্যম, আর মধ্যে সর্বোচ্চ যে গণমাধ্যমটা জনপ্রিয় ভারতে ইন্ডিয়ান এক্সপ্রেস। তাদের একজন আওয়ামী লীগ সরকার পতনের জন্য দলের আভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলছেন, নেত্রী আমাদের কথা শুনতেন না, তিনি শুনতেন গ্যাং অফ ফোর। নতুন শব্দ হলেও আওয়ামী লীগের ভেতরে এটা সবাই জানে গ্যাং অফ ফোর কারা। ছবি দেখছেন তো, তারাই হচ্ছে গ্যাং অফ ফোর। বলা হচ্ছে যে এই চারজনই তারা যত বুদ্ধি টুদ্ধি দিত, সুবুদ্ধি কুবুদ্ধি, তারা ভাবতো যে তারাই সবচেয়ে বেশি বোঝে, আর দিন শেষে আজকে এই পরিণতি। কিন্তু এর মধ্যে একটা ধরা খাইয়া দরবেশ আবার কিন্তু শেখ হাসিনারে উল্টা সে ফাঁসাই দিয়েছে। গ্যাং অফ ফোর তারা কারা? এই যে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয়, পলিটিশিয়ান, আমি তো ওনারে ধরিই না, আমার কাছে মনে হয় যে উনি পলিটিক্সের প বোঝেন, আমার সেটা মনে হয় আর কি, হতে পারে তিনি অনেক বোঝেন। দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, 36,000 কোটি খাওয়া ফেলছে আর বুদ্ধি দিত দরবেশ সাজ্জা সাজ্জা। হ্যাঁ, আবার এখন রিমান্ডে গিয়া বলতেছে যে শেখ হাসিনা নিজে নিজে এগুলা করতো, আমার কথা শুনতো না। দেখছেন পাল্টা পল্টি। নাম্বার 3 ওবায়দুল কাদের, এই লোকটা আগাগোড়া দিন শেষে অবশ্যই তিনি একজন একদম তৃণমূল থেকে উঠে আসা পলিটিশিয়ান, কিন্তু লাস্ট এই যে 5 বছর, বিশেষ করে এই নির্বাচনের 2018-19-এর পর থেকে আমার কাছে মনে হয় যে এই লোকটা খালি ফরফর ফরফর করে। মানুষ কি তার কথা শুনলো নাকি শুনলো না, বিশ্বাস করলো নাকি করলো না, ডাজেন্ট ফেট, বলা দরকার বলতেছে। আর নাম্বার 4 কালামাগুর, the group গ্যাংয়ের বস ছিল, যার হাতে অনেকগুলো ডিপার্টমেন্ট ছিল, পুলিশের আজকের দিনের জন্য যে দায়ী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
মানে যখন আবু সাইদকে গুলি করা হয়েছিল তখনই উচিত ছিল সিদ্ধান্ত নেওয়ার। আওয়ামী লীগের এই নেতারা বলছেন যে চারজনের এই দল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। এই ব্যক্তিদের উপরই শেখ হাসিনার অন্ধবিশ্বাস ছিল, তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তিনি তা তাদের কারণে হারিয়ে ফেলেছিলেন। ইন্ডিয়াস এক্সপ্রেস বলছে, গত এক সপ্তাহে তারা আত্মগোপনে থাকা আওয়ামী লীগের ঊর্ধ্বতন একাধিক নেতার সঙ্গে কথা বলেছে। বেশিরভাগ নেতারাই বলছে হাসিনা দল এবং জনগণকে পরিত্যাগ করেছেন। এই কথাটা শতভাগ সত্য। জনগণের ভাষাটাই বোঝে নাই, দলের ভাষাও বোঝে নাই। সিন্ডিকেট ক্রিয়েট হয়ে গেছে, কারে নির্বাচনে নমিনেশন দিচ্ছে, কি করতেছে, দরকার ছিল কোনটা, এতগুলা ছাত্র মারা গেল, দরকার ছিল তিনি এই বিষয়ে কথা বলা, তিনি এসে বললেন বিটিভি। তো দিন শেষে আওয়ামী লীগের নেতারা তো বেশি বাটে পড়ছে, তারা তো আর ওই লেভেলে বাটে পড়ে না। কালামাগুররা, দরবেশরা বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে, এরা জেলে থাকলেও মনে করলেন ডিভিশন সুবিধা থাকবে, আপনি কোন সুবিধা থাকবেন? তো স্বাভাবিকভাবে এই নেতারা বলছেন যে দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝতে পারতেছিলাম। বিএনপিকে নির্বাচনে আনা গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকতো। তো হাসিনা দেশ থেকে সঙ্গে সঙ্গে তার দলের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপন করেছেন, গ্রেফতার হয়েছেন। নেতারা বলছেন 50 বছরের পুরনো যে দল টানা 15 বছরের বেশি দেশ শাসন করেছে, তারাই এখন অস্তিত্ব সংকটে। এটা কিন্তু বাস্তব হয়, ঘুণে ধরা যায়, ঘুণ সরে যাবে আবার। ভালো থাকুন।